নমস্কার, আমি কৌশিক রায়। Astro Education ইউটিউব চ্যানেলে সকল প্রিয় দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা জানাই। আগামী 17 দিন মহাসংযোগ, তিন রাশি মহাকোটিপতি হতে চলেছে। ডায়েরিতে নোট করে নিন, আমি যে কথাগুলো বলবো হুবহু আপনাদের সাথে এই ঘটনাগুলো কিন্তু ঘটতে চলেছে। আমি স্পেসিফিক তিনটি রাশির কথা আমি বলবো এবং যে তিনটি রাশির মধ্যে যদি আপনার রাশি থাকে, এই 17 দিন আপনাদের জন্য কিন্তু গোল্ডেন টাইম কিন্তু হতে চলেছে। বুধ রাশি পরিবর্তন করে আপনার সিংহ রাশিতে, মিত্র রাশিতে প্রবেশ করেছে। এই মিত্র রাশিতে প্রবেশ করার সঙ্গে সঙ্গে বুধ কিন্তু পাওয়ারফুল হয়েছে। এই বুধ যখন পাওয়ারফুল হয় কি না, তখন বুধ তার ক্ষমতা কিন্তু প্রদর্শন কিন্তু করতে পারে এবং এই তিনটি রাশির ভাগ্য উদয় করতে চলেছে। যদি আপনার রাশির নাম থাকে তাহলে আপনিও কিন্তু হবেন সেরা সেরা রাশি। আপনার হয়তো যারা শেয়ার মার্কেটে ইনভেস্টমেন্ট করেছিলেন সেখান থেকে বড় ধরনের আপনারা মুনাফা পেতে পারেন। আপনারা স্টক মার্কেট বা অনলাইন ট্রেডিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, অনলাইন ট্রেডিং যারা সঙ্গে যুক্ত রয়েছেন, অথবা লটারি বা ফাটকার সঙ্গে যারা যুক্ত রয়েছেন, এখান থেকে বড় ধরনের লাভ আপনারা পেতে চলেছেন। এই 17টা দিন কিন্তু গুরুত্বপূর্ণ হতে চলেছে। বুধের এই রাশি পরিবর্তনে তিন রাশির ক্ষেত্রে কিন্তু ভাগ্য উদয় হতে চলেছে। তবে দেখতে হবে আপনাদের জন্মছকে বুধ গ্রহের অবস্থান কিন্তু শুভ থাকা দরকার। বুধ গ্রহ যদি আপনার নিচস্থ থাকে, বুধ যদি রাহুযুক্ত থাকে, বুধ যদি অশুভ নক্ষত্রে বসে থাকে, অথবা আপনার যদি দ্বাদশ, ষষ্ঠ বা অষ্টমভাবে যায়, সেক্ষেত্রে কিন্তু কিছুটা হলেও বুধ কিন্তু দুর্বল হয়। কিন্তু বুধ যদি সক্ষেত্রিক হয়, সেটা যদি আপনার অষ্টম ভাবও হয়, সেখানে কিন্তু বুধ কিন্তু পাওয়ারফুল কিন্তু হয়। অর্থাৎ আপনার ব্রেন, আপনার ম্যাচুরিটি খুব তাড়াতাড়ি কিন্তু নিয়ে আসবে। বুধ আমাদের কথা বলাকে শেখায়, বুধ আমাদের যারা মার্কেটিং বা সেলস ডিপার্টমেন্টে কাজ করছেন, এখানে কিন্তু বুধের কিন্তু কারকতা রয়েছে। বুধ আমাদের বুদ্ধিকে নিয়ন্ত্রণ করে। বুদ্ধি, আপনি কিভাবে চলবেন, আপনার প্ল্যানিং, আপনি হয়তো খুব কম টাকা রোজগার করেন, কিন্তু সেটা প্ল্যানিং করে সেই টাকাকে তিন গুণ কিন্তু করতে পারবেন। কোথায় ইনভেস্টমেন্ট করলে ভালো হবে, কোন বিজনেসটা করলে ভালো হবে, এই বুধ গ্রহ কিন্তু দেখায়। বুধ যদি ভালো থাকে না, আপনি খুব বুদ্ধির দ্বারা, আপনার তীক্ষ্ণ বুদ্ধির দ্বারা, ক্ষুরধার বুদ্ধির দ্বারা আপনি জীবনে 100% উন্নতি কিন্তু করবেন। আপনারা অবশ্যই যারা যোগাযোগ করতে চাইছেন, নিজের জীবনকে পরিবর্তন করতে চাইছেন, অবশ্যই আপনারা যোগাযোগ করুন। তার আগে অবশ্যই আপনারা প্রতিকার প্রতিবিধানটা অবশ্যই করুন। ব্যক্তিগত জন্মছক এবং হস্তরেখা অবশ্যই আপনারা বিচার বিশ্লেষণ করুন। দেখুন, বুধ মানে কি বলুন তো, খুব ম্যাচুরিটিকে বোঝায়। বুধ কিন্তু আমাদের সবুজ কালারকে, গ্রিন কালারকে কিন্তু নিয়ন্ত্রণ করে। বুধ আপনার খারাপ রয়েছে, আপনারা বুধবার করে গণপতি বাপ্পাকে আপনারা দুব্বা নিবেদন করুন, বুধ ভালো হবে। বা বাচ্চা ছেলে বা মেয়েদেরকে, তাদেরকে কিন্তু চকলেট দিন, তাতেও কিন্তু বুধ ভালো হবে। এই বুধ গ্রহের যে রাশি পরিবর্তন, তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু বড় পরিবর্তনকে নিয়ে আসতে চলেছে। প্রথম রাশি আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশি সপ্তম গৃহে অবস্থান করে আপনাদের বিজনেস ক্ষেত্রে ভালো করবে, ব্যবসা যারা করছেন ব্যবসা ক্ষেত্রে আপনাদের উন্নতি দিবে এবং আপনাদের ডেলি ইনকাম, সম্পত্তিগত দিক থেকে লাভ, কেরিয়ারের ক্ষেত্রে উন্নতি এবং বিজনেস ক্ষেত্রে বড় ধরনের লাভ এই সময় হতে চলেছে। অর্থাৎ কুম্ভ রাশির ক্ষেত্রে বুধের রাশি পরিবর্তন আপনাকে করবে মহাকোটিপতি। যে কোনো দিক থেকে আপনাদের অর্থপ্রাপ্তির প্রবল সম্ভাবনা রয়েছে। এরপর যে রাশি সিংহ রাশি, যেহেতু আপনাদের ধনাধিপতি একাদশপতি রাশিতে অবস্থান করে আপনাদের লাভ, ইনকাম সোর্স, আপনাদের বিজনেস বুদ্ধির দ্বারা যারা কাজকর্ম করেন সেখান থেকে আপনারা লাভ পাবেন, কেরিয়ার ক্ষেত্রে উন্নতি এবং আপনাদের ডুবে গেছে এমন কোনো টাকা এই সময় রিকভারি আপনাদের হতে চলেছে। একদম শেষ রাশি লিখে রাখুন, যে রাশির ক্ষেত্রে কিন্তু মানে মহা গুরুত্বপূর্ণ হতে চলেছে, মহা সৌভাগ্যশালী হতে চলেছে, সেটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশি থার্ড হাউস, অনলাইন কাজের সঙ্গে যে যুক্ত রয়েছেন, ডিজিটাল মার্কেটিংয়ের সঙ্গে যারা যুক্ত রয়েছেন, সেলস লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, আপনি মার্কেটিং লাইনের সঙ্গে যুক্ত রয়েছেন, শেয়ার মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, ফাটকার সঙ্গে যুক্ত রয়েছেন, স্টক মার্কেটের সঙ্গে যুক্ত রয়েছেন, মিথুন রাশির ক্ষেত্রে কিন্তু যথেষ্ট লাভ এই সময় কিন্তু দিবে। বুদ্ধির দ্বারা যারা কাজকর্ম করছেন সেখান থেকে আপনারা অভূতপূর্ব লাভ পেতে চলেছেন। অর্থাৎ এই বুধের রাশি পরিবর্তন এই তিনটি রাশির ক্ষেত্রে কিন্তু মহা পরিবর্তন নিয়ে আসতে চলেছে। আপনারা যারা ভিডিওটি দেখছেন অবশ্যই ডায়েরিতে নোট করে নিন, নির্ণায়ক রেজাল্ট পেতে চলেছে এই তিন রাশি। আবারও বলি, এটা আপনাদেরই চ্যানেল Astro Education ইউটিউব চ্যানেলটিকে আপনারা অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে, যদি আপনাদের একটু হলেও মনে হয় হেল্পফুল ভিডিও রয়েছে, অবশ্যই আপনারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন।